বন্ধু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পড়ালেখার খবর কি তোমার?
পড়ালেখা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভবিষ্যতে কি হওয়ার নিয়ত আছে তোমার?
ভবিষ্যতে ইনশাল্লাহ আমি মসজিদের একজন খতিব হওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমার এই নিয়ত কবুল করুক।
আমিন। তো বন্ধু, তোমার কি অবস্থা? তোমার লেখাপড়ার কি খবর?
আমার লেখাপড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো বন্ধু, ভবিষ্যতে তোমার কি নিয়ত আছে, কি হওয়ার চিন্তা ভাবনা করছো?
আলহামদুলিল্লাহ, এখন নিজাম জামাতে আছি। নিয়ত আছে একজন বড় আলেম হব এবং বড় একজন বক্তা হব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নিয়ত, আল্লাহ কবুল করুক।
আমিন।
আমিন। বন্ধু, মাদ্রাসায় কবে যাইতেছো?
যাবো ইনশাআল্লাহ আর 2 দিন পর।
2 দিন।
তাহলে তোমার মাদ্রাসা কবে খুলবে?
আমার মাদ্রাসা তো বন্ধু আগামী কালকে খোলা, আমি আগামী কালকে যাবো।
আচ্ছা বন্ধু, অনেক কথা বললাম তো, এখন নামাজের সময় হয়ে গেছে, আজান দিছে, আসো আমরা নামাজে যাই।
চলো।
বন্ধু, এটা রাসেল ভাইপার, চিনো না? এটা রাসেল ভাইপার।
বন্ধু, রাসেল ভাইপার আবার কি? রাসেল ভাইপার বলে কিছু আছে নাকি?
আরে বন্ধু, জানো না, পুরো বিশ্ব ভাইরাল রাসেল ভাইপার, যারে কামড় দেয় তার আর বাঁচার উপায় নেই।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ।
তাতে বাঘ। বন্ধু দাঁড়াই,
খারাপ হয়ে গেছি।
খেলা বন্ধু, ফিরে নেই খেলা।
কি ব্যাপার, দুজন হাঁপাচ্ছ কেন?
হুজুর, পিছনে রাসেল ভাইপার, বাচ্চাদের তাড়াতাড়ি পালান।
হ্যাঁ, রাসেল ভাইপার,
ওই যে ওইদিকে হুজুর।
এই রাসেল ভাইপারের ভয়ে তোমরা এরা দু রাতে হাঁপাচ্ছ তোমরা। কিসের রাসেল ভাইপার বসে এখানে?
জি হুজুর।
হ্যাঁ, এখানে আমি প্রতিদিন সকালবেলা যাই মসজিদে নামাজ পড়ার জন্য যাই, কোনো কিছু ভয় পাই না। তোমরা এখানে আজকে রাসেল ভাইপার দেখতে পাচ্ছ।
না হুজুর, ওখানে যেমনি লোট আছে ওই যে ওইদিকে হুজুর।
কোথায়? ওখানে কি রয়েছে? ওখানে গিয়ে কেন গাছ তো বাতাসে নড়া দিতেই পারে, বাতাসে নড়তে আছে না কিসে নড়তে আছে তোমরা দেখছো না? দেখে রাসেল ভাইপার দূর করতেছো। হ্যাঁ, রাসেল ভাইপার বলতে ইনশাল্লাহ কিছু নাই। কে তোমরা নামাজ কালাম পড়ো, মাথায় সুন্নতি লেবাস, গায়ে সুন্নতি লেবাস, তোমরা যে সমস্ত জিনিস ভয় পাও তাহলে সাধারণ মানুষ কি করবে? হ্যাঁ, কিসের রাসেল মাথায় টুপি আছো তোমরা? একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাবে না। সে তো একজন আল্লাহর মাখলুক, যদি সে নাও হয় সে রাসেল ভাইপার, সে তো একজন আল্লাহর মাখলুক, তার অর্ডার ছাড়া কোনো মাখলুকের ক্ষমতা নাই ধ্বংসন করা। তোমরা মাদ্রাসার ছাত্ররা, তোমরা এই নাম ভালো বুঝো, আর তোমরা এই না দিয়ে ভয় পাচ্ছ। হ্যাঁ, এগুলো ঠিক নাই, কোনো রাসেল ভাইপার নাই এখানে। চলো নামাজ পড়ছো দুজন, চলো আজান হয়েছে, চলো এদিকে চলো, নামাজ পড়তে চলো, চলো দেখি, চলো রাসেল ভাই চলো চলো।